এই মসজিদটা হচ্ছে আমাদের ধাওড়া মধ্যপাড়া জামে মসজিদ। এই মসজিদের উন্নয়নমূলক কাজ হচ্ছে, যেখানে আমাদের নবাব ভাই, বাংলা বিহার উড়িষ্যার নবাব, সে এখন কাজ করছে অজুখানার পুটিংয়ের কাজ। আমি জানি না অজুখানাটা কীরকম হয়েছে, তবে যে দেখছে সে খুব পছন্দ করছে। অনেক টাকার প্রয়োজন। কোনো সহৃদয়বান ব্যক্তি যারা অনেক দান করেন, দানশীল, তারা আমাদের মসজিদের অজুখানায় কিছু টাকা দান করতে পারেন। আপনারা দেখছেন নবাব ভাই কীভাবে কষ্ট করে পুটিং করছে, অথচ তার পারিশ্রমিক যা তা আমি দিতে পারছি না। মসজিদের ভিতরের কাজ প্রায় শেষ, শুধু ইলেকট্রিক কাজ বাকি। ভিতরে টাইলস, ওয়াল টাইলস সব কিছুই প্রায় শেষ পর্যায়ে। একটা একটা থাইক বাকি আছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। 5 লাইনের 3 লাইনের কার্পেট কেনা আছে, আরও 2 লাইন শর্ট। ইলেকট্রিক কাজ কোনোটাই আমরা এখনও হাত দিতে পারিনি, কোনো রকম তার টানে আমরা কাজ সমাধান করছি। দুঃখের বিষয়, আইপিএসের ব্যাটারিটাও চলে নিয়ে গেছে। কারেন্ট না থাকলে মুসল্লিদের অনেক কষ্ট হয়। আইপিএসের মেশিন আছে, কিন্তু আমাদের ব্যাটারি দুটো নিয়ে গেছে, একটা সৌরবিদ্যুৎ, দুটো আইপিএসের ব্যাটারি। এটা হচ্ছে মসজিদে ওঠার মেন সিঁড়ি। আসসালাম।
এই রাস্তা দিয়ে কি ওই যে হাটফাজিলপুরে যাওয়া যাবে এই রাস্তা?
হাটফাজিলপুর, জি।